আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কুমারখালি নাবিলা স্পোর্টস ভার্স কুষ্টিয়া ই,বি দুটা টিমের খেলা দেখার জন্য আমরা বের হয়ে গেলাম। তো আমরা অলরেডি প্রোগ্রাম যাচ্ছি ভ্যানে করে। তো আমার সঙ্গে আছে ছোটো ভাই শাকিল। তো আসলে খেলাটা আজকে অনেক ভালো হবে তার জন্য আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মাঠে চলে আসছি এবং একটু দেরি করে ফেলছি, খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে মাঠে খেলা হচ্ছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে মাঠে অবস্থান করব। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন খেলা হচ্ছে, বল হাতে নিয়ে বডি সোহেল দৌড়াচ্ছে বল করার জন্য নাবিলা স্পোর্টসের পক্ষ থেকে। তো সুন্দর একটা গুড ডেলিভারি করলেন। আসলে দুইটা টিমই অনেক ভালো খেলছে মনে হচ্ছে। তারপরেও আমরা চলে আসলাম খেলা মাঠে। খেলা মাঠে এসে আমার সঙ্গে দেখা হয়ে হয়ে গেল মিরপুরের টিম মালিক শান্ত ভাইয়ের সাথে। তার সাথে কিছু ভালোবাসার একটু সময় পার করলাম। সে খুবই খুশিতে আত্মহারা, কারণ তার দল সেমিফাইনালে উঠে গেছে। তো আমরা সবাই মিলে ভালো খেলাটা এনজয় করলাম। আপনারা যদি লাইভে খেলা দেখতে চান আমার এই আমার এই পেজে ফলো দিয়ে থাকতে পারবেন, আপনারা বিস্তারিত খেলা দেখতে পারবেন। রেগুলার কমেন্ট করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, তাহলে আপনারা প্রতিদিনের খেলাটা দেখতে পারবেন আমার পেজ থেকে। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমার নতুন আইডি। তো আমি আপনাদের থেকে আশাবাদী, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আপনাদের মাঝে নতুন নতুন খেলা নিয়ে আসতে পারবো আপনাদের ভালো লাগানোর জন্য। তো আমি চাই আমাকে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ।